শুরু করছি গিয়ার থেকেই। অনেকে এটাকে গিয়ার বলে, আসলে এটা গিয়ার নয়, এটাকে বলা হয় সিঁড়ি। এটাকে বলা হয় সিঁড়ি। এটা আপনারা যখন কিনবেন তখন আপনাদেরকে দেখে কিনতে হবে যে সিঁড়িটা কোন কোম্পানির। সিঁড়িটা আপনারা দেখে কিনবেন যে শিমানো কোম্পানির সিঁড়ি, শিমানো। এটা পেছন দিকে শিমানো লেখা থাকবে, এটা পেছন দিকে শিমানো লেখা থাকবে। আর এটা, এটাকে বলা হয় চেঞ্জার। চেঞ্জারটা আপনাদেরকে শিমানো কিনতে হবে। এই জায়গায়, এই জায়গায় শিমানো লেখা থাকবে। আমারটা শিমানো কিন্তু মিটে গেছে, এটা একটু কিছুটা পুরানো হয়ে গেছে, তাই এটা মিটে গেছে। তাছাড়া আপনাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে, সেটা হচ্ছে বডি। বডিটা সবসময় হতে হবে অ্যালুমিনিয়ামের বডি হতে হবে। অ্যালুমিনিয়ামের বডি হালকা এবং শক্ত, তাই বডিটা সবসময় অ্যালুমিনিয়াম কিনলে আপনাদের ভালো হবে। অ্যালুমিনিয়ামের বডি কিনলে আপনারা একটা সুবিধা পাবেন, সেটা হচ্ছে আপনারা সাইকেলকে যে কোনো জায়গায় হাত দিয়ে তুলে নিতে পারবেন। তারপর আপনাদেরকে দেখতে হবে প্যাডেল। প্যাডেল আপনাদেরকে দেখে কিনতে হবে যে প্যাডেল এইভাবে এইভাবে কতটুকু ঘুরছে, যেটা আপনাদেরকে ভালো মনে হয় সেটাই কিনবেন। তারপর আপনারা দেখবেন যে সিট, সিট সিট সবসময় আপনাদেরকে দেখে কিনতে হবে যে কোন সিটটা বসলে আপনার কোনো সমস্যা না হয়, মানে বোঝাতে চাইছি যে কোনো অসুবিধা না হয়, যেন কমফোর্টেবল ফিল করেন, সেটা সেটার উপর আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তারপর ব্রেক, ব্রেক কোনটা নেবেন, ডিস্ক নেবেন নাকি প্রেসার ব্রেক? তো ব্রেক ডিস্কটা আমার কাছে ভালো মনে হয়েছে, দেখতে অনেকটা স্টাইলিশ। ডিস্ক ব্রেকই নেবেন আপনারা। ডিস্ক ব্রেকের মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে এই যে বডিটা, বডিটা স্টিলের কিনা ভালোভাবে চেক করে নেবেন। স্টিলের যদি হয় তাহলে এত সহজে এত সহজে কাই এত সহজে নষ্ট হবে না। আপনাদেরকে ব্রেকগুলো খুব ভালোভাবে টেস্ট করে নেবেন, তারপর সাইকেলটাকে নিজে একটু চালিয়ে দেখবেন, তাহলে আপনারা কিনতে পারবেন কম বাজেটের মধ্যে ভালো।